খুলে দেওয়া হলো ভারতের দীর্ঘতম সামুদ্রিক সেতু অটল সেতু তথা মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক। সমুদ্রের উপর নির্মিত সেতুটি 21 কিলোমিটার লম্বা। সমুদ্রের উপর নির্মিত 6 লেনের সেতুটির উপর দিয়ে যেতে সময় লাগবে মাত্র 20 মিনিট। বাণিজ্যিক এবং অর্থনৈতিক সুবিধার জন্য মুম্বাই এবং নভি মুম্বাইয়ের মধ্যে দূরত্ব কমাতে সমুদ্রের উপর সেতুটি নির্মাণের পরিকল্পনা করেছিল কেন্দ্রীয় সরকার। 2016 সালের ডিসেম্বর মাসে সেতুটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে সেতুটি নির্মাণ করা হবে বলে তখনই জানিয়েছিল কেন্দ্র। 12ই জানুয়ারি ভারতীয় সময় দুপুরে মুম্বাই ট্রান্স হারবার লিঙ্ক এর উদ্বোধন করেন তিনি। মুম্বাই থেকে নবী মুম্বাইয়ের মধ্যে সংযোগকারী এই সেতুর পরিকল্পনা 1963 সাল থেকে রয়েছে। এই সেতু তৈরিতেই খরচ হয়েছে ভারতীয় মুদ্রায় 17,840 কোটি টাকা। 2018 সালে অটল সেতু নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছিল। সেতুটি তৈরিতে নিযুক্ত ছিল মোট 5403 জন শ্রমিক। অটল সেতুর উপর যাতায়াতের জন্য বেঁধে দেওয়া হয়েছিল গাড়ির সর্বোচ্চ গতি। চার চাকার গাড়ি প্রতি ঘন্টায় 100 কিলোমিটার গতিতে চলতে পারবে। মোটর বাইক, অটোরিক্সা ট্রান্সফার উঠতে পারবে না এই সেতুতে। একই সঙ্গে সেতুতে ওঠা এবং নামার সময়ের গতিবেগ বেঁধে দেওয়া হয়েছিল ঘন্টায় 40 কিলোমিটার। সেতুটি তৈরি হওয়ার সময় শুধু দূরত্ব কমলো তাই নয়, সেই সঙ্গে এই সেতুটি নভি মুম্বাই এবং মুম্বাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরকে যুক্ত করলো। এরই পাশাপাশি মুম্বাই বন্দর এবং জওহরলাল নেহেরু বন্দরকে যুক্ত করলো। মুম্বাই থেকে পুনে, গোয়া কিংবা দক্ষিণ ভারতে ভ্রমণের সময়ও কমবে। তবে এই সেতুতে যাতায়াতের বড় অঙ্কের টোলও দিতে হবে। একটি গাড়িকে সেতু দিয়ে একবার যেতে 250 টাকা টোল দিতে হবে। ওই একই দিনে ফিরতে গেলে আরও কিছু বেশি টোল দিতে হবে। মহারাষ্ট্র সরকার এই প্রস্তাব পাশ করেছে।